সকালবেলা আয়াতের ঘুম ভাঙার পর ও নিঃশ্বাস নিতে পারতেছিল না, এতটাই খারাপ ছিল ওর অবস্থা যে ইমার্জেন্সি না নিয়ে আর পারলাম না।
যেমন
এমন সারা রাত জ্বর ছিল আর নিঃশ্বাস তো নিতে পারতেছিলই না। আমি যতই ড্রপ দিতেছি কোনো কাজই হইতেছে না।
আমি
ওকে সবসময় যে ডক্টরের কাছে দেখাই উনি সন্ধ্যা সাতটার দিকে বসে, তো আমি এত লেট করতে চাচ্ছিলাম না।
ওই
তো হসপিটালে আমি ইমার্জেন্সি ডক্টর দেখাতে গেছিলাম আর আমি খুবই সকাল সকাল গেছি, প্রায় তখন নয়টার মতো আর কি বাজে।
ইমার্জেন্সি
ইমার্জেন্সি তো ডক্টর সবসময় থাকে, তো আমি ডক্টর দেখিয়ে আমি তিনটা টেস্টও করাইছি, চারটা টেস্টও নিজে তিনটা অলমোস্ট করানো শেষ, আর একটার জন্য আর কি বসেছিলাম, বুকের যে এক্সরেটা সেটাই।
সময়
বাচ্চাদের সবচেয়ে বেশি ভয় যেটা যে নিউমোনিয়া আর কি, তার জন্য আমি অতিরিক্ত ভয় পাইতেছিলাম যে কি হয়েছে না হয়েছে। তো ওকে মানে সিবিসি টেস্ট, তারপর ডেঙ্গু, নিউমোনিয়া সবগুলি টেস্টই আর কি দেওয়া হয়েছে। তো দেখি রিপোর্ট সন্ধ্যার পরে দিবে কি হয়। আর এর মধ্যে আমাকে এদের তিনটা ফাইল আর একটা ড্রপ দিছে আপাতত ওকে খাওয়ানোর জন্য।
তার
রিপোর্ট আসলে আর কি শিওর হওয়া যাবে যে কি হবে। তো আজকে সন্ধ্যাবেলা আর কি দিয়ে দিবে।
বা
বাচ্চারা অসুস্থ হলে নিজের কাছে এত অসহায় লাগে, মানে কি করব না করব কোনো দিশা পাই না, কেমন জানি লাগে, আসলে বলে বোঝাতে পারবো না।
আর ওদের
ওদেরকে যে ওষুধ খাওয়ানো কতটা কষ্ট, মানে সেটা কি বলবো, ওষুধ খেতেই চায় না, অনেক জোর জবরদস্তি করে ড্রপ দিয়ে খাওয়ানো লাগে। আর ওকে নিয়ে একটু রোদে গেছিলাম যে দেখে ড্রেস চেঞ্জ করে দিয়ে একটু হাত মুখ মুছে দিব, কালকে ওকে গোসল করাইছি, আজকে আর করাবো না। তো মুছিয়ে তো অনেকক্ষণ আমি ছাদে ছিলাম একটু ওকে রোদ পোহানোর জন্য, তারপর একটু নিচে চলে আসছি। আমার মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে, মানে বাচ্চারা অসুস্থ হলে তো কিছু বলতে পারে না, তাই অনেক কান্নাকাটি করার ওদের কাছে কোনো কিছু আর কি ভালো লাগে না।
না।
প্রায় চার দিন যাবত ওদের তো কোনো খাওয়া দাওয়াই নাই, খাওয়া দাওয়া তো টোটালি অফ, মানে কোনো কিছু নিলে দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়, কি আর খাবে, আর খেতে তো পারেই না যেহেতু নিঃশ্বাস নিতে পারে না।
তো
আমি আবার এখানে বিকালবেলা সবার জন্য মোগলাই বানাইতেছিল, গাজর, তারপর ডিম, আরও ধনেপাতা, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ এগুলি দিয়ে। শীতকালে না এরকম গাজর, পেঁপে, পাতাকপি এগুলি দিয়ে না মোগলাই খেতে বেশি ভালো লাগে, সবজি মোগলাই আর কি যেটা বলে, মটরশুঁটি দিলেও কিন্তু ভালো লাগে।
তো
তো ও এগুলি সব নিজে নিজেই করতেছে, নিজে নিজেই ভাজতেছে। আমরা তো কেউই কাছেও যাই নাই, বাচ্চাদেরকে নিয়েই তো পারি না, আবার এগুলি করবো কখন। তো সন্ধ্যাবেলা গেছিলাম, আমার যে কি ভয় লাগতেছে কি আর বলবো, কিন্তু রিপোর্টটা যে এমন আসবে আমি আসলে ভাবতে পারি নাই। আমি ভাবছিলাম যে নর্মাল হবে, মনে মনে ছিল ওইটা, কিন্তু তারপরে ভাবছিলাম যে নর্মালি থাকবে, কিন্তু ওর নিউমোনিয়া ধরা পড়ছে। জানি না আল্লাহ কি করবে, সবাই প্লিজ একটু দোয়া করবেন।